নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দুটো দিন কিন্তু আমরা রাঁচিতে খুব আনন্দ করে কাটিয়েছি। এতটা দিন আমাদের যে মনের ক্লান্তি ছিল, রনির পরীক্ষা, সব কিছু স্ট্রেস থেকে কিন্তু এই দুটো দিনের রিফ্রেশমেন্ট আমাদের অনেক কাজ দিল। নতুন করে আবার কাজ শুরু করার উদ্যমতা কিন্তু এনে দিল। এখন চলেছি আমরা রাঁচি স্টেশনের দিকে। বাচ্চাদের একটু মনটা খারাপ হয়ে গেছে, ওরা চাইছিল যদি আরও দুটো দিন থাকতে পারতাম। ছ মাস পর আমার হাজব্যান্ড বাড়িতে এলো। ছ মাস পরে যে এলো, অনেক দিন ছুটি নিয়ে একেবারেই আসেনি, এসছে মাত্র সাত দিনের ছুটিতে। তার মধ্যে তো তিনটে দিন এখানেই আমাদের কেটে গেল। এতে গিয়ে রয়েছে আমার হাজব্যান্ডের কিছু অফিসিয়াল কাজ আর ঘরের টুকটাক কাজ, সেগুলোও তো ওর এই ছুটির মধ্যেই সেরে ফেলতে হবে। দেখতে দেখতে চলে এলাম আমরা রাঁচি স্টেশনে। ট্রেনে চলে ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন ছিল শতাব্দী এক্সপ্রেস। এখনও ট্রেনে উঠলে জানলার সিটে বসা লোভটা কিন্তু সামলাতে পারি না।
এই এটা খোল, রাখ ওটা।
শতাব্দীতে আমাদের খাবার দাবার ব্যবস্থা ছিল। প্রথমেই কিন্তু বিকেলের নাস্তা টিফিন দিয়ে গেছে। এখানে দিয়েছিল আইসক্রিম, চিড়ে ভাজা, চা মিক্সড স্যান্ডউইচ, তারপরে এটা হলো বোধহয় সোনপাপড়ি।
স্যান্ডউইচ, কি আলুর চপ দিয়েছে, কি দিয়েছে দেখাও। খাস্তা কচুরি,
আমি দেখাচ্ছি।
এটা কি খাস্তা কচুরি?
খাস্তা কচুরি, স্যান্ডউইচ, তার জন্য সস,
টি কি কি
চা, চা,
ঝুড়ি ভাজা, চিড়ে ভাজা, চিড়ে ভাজা,
ঝুরি ভাজা, চিড়ে ভাজা, টিস্যু পেপার, শনপাপড়ি, আইসক্রিম, যেটা আমি এখন খাচ্ছি।
সোনপাপড়ি।
ট্রেনে বসে বসে খাওয়ার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। ছোটোবেলায় যখন ট্রেনে চেপে মামা বাড়ি যেতাম, তখন ট্রেনের মধ্যে ঝালমুড়ি, বাদাম ভাজা যা যা উঠতো সবই একটু একটু করে মা বা বাবা কিনে দিত। ট্রেনে চেপে এরকম টুকটুক করে খেতে খেতে যেতাম। তবে দূরপাল্লার ট্রেনে সবসময় যদিও হয় না, আবার এই ট্রেনে তো ট্রেন থেকেই খাবার দেওয়ার ব্যবস্থা রয়েছে। রাত্রেবেলা লাঞ্চের ব্যবস্থাও ছিল এই শতাব্দী এক্সপ্রেসে। আসলে টিকিটের সঙ্গে কিন্তু এগুলো সব ইনক্লুডেড ছিল। লাঞ্চে ছিল ডাল, ভাত, পনিরের তরকারি। আমি যেহেতু ভেজ থালি অর্ডার করেছিলাম। আর এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রোল করে রাখা আছে দুটো রুটি, এই রুটি না তো সরি পরোটা। আর ছেলেদের ছিল পনিরের তরকারির বদলে চিকেন, যেহেতু ওদের ছিল ননভেজ।
দেখতে দেখতে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে বাড়ির পথে রওনা দিয়েছি। একটা এনার্জি কিন্তু স্টোর করে নিয়ে আসলাম। মাথাটা যেহেতু হ্যাং হয়ে গেছিলো, সেই মাথা থেকে সব ক্লান্তি দূর করে এবার নতুন করে কাজ করার উদ্যমতা শুরু করতে কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে।